আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ টিমের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সকল জার্সি। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কেমন কেমন জার্সি নিয়ে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার সাত সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার নয় সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার দশ সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার বারো সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার ষোলো সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার একুশ সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার বাইশ সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করেছিল। এই জার্সিটি দিয়ে I C C T twenty world cup দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ টিম অংশগ্রহণ করবে। তো ভিউয়ার্স, এই জার্সিগুলোর মধ্যে কোন জার্সিটি আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।